আমরা রাঁধুনি, আমরা বুদ্ধির জাদুঘর। বাজারে যা পাওয়া যায় তাই দিয়ে রান্না করে ফেলি এক রাজকীয় পদ। আজকে হাতের কাছে ছিল পটল, সবজির রাজকুমার, আছে আলু সবসময় সঙ্গী, আর ফ্রিজে রাখা ছিল অল্প একটু পনির। এই তিনটে মিলেই বানিয়ে নিলাম এক রাজকীয় পদ, যেটাকে সবাই বললো, ও মা, এ তো একদম রেস্তোরাঁর স্বাদ। ধুয়ে নিলাম সব উপকরণ। এবার শুরু হয়ে গেল রান্নাঘরে জাদু। কড়াই তেল দিলাম, তাতে হালকা করে লবণ হলুদ দিয়ে মেখে রাখা আলু ভেজে নিলাম, পটল ভেজে নিলাম, আর পনিরটা একটু ঘি দিয়ে ভেজে গরম জলে রেখে দিলাম যেন নরম থাকে। তারপরে কড়াই তেল গরম করে জিরা, তেজপাতা, গোটা গরম মশলা দিলাম, শুকনো লঙ্কা। ভালো গন্ধ ছেড়ে এলে তাতে দিয়ে দেবো আদা বাটা, টমেটো বাটা, ধনে জিরে পাউডার, লঙ্কা পাউডার, সামান্য লবণ, হলুদ আর চিনি। সবগুলো একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসবে আর কাঁচা গন্ধটা চলে যাবে। এই পর্যন্ত মশলাটাকে ভালো করে কষাবো। এবার যে আগে থেকেই ভেজে রেখেছিলাম আলু আর পটল, সেগুলো আমি দিয়ে দিলাম। মশলার মধ্যে পটল আর আলু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না ভালো গন্ধ বেরিয়ে আসবে। এটা খুব দরকার ভালো একটা রান্নার জন্য। এরপরে গরম জলে যে ভিজিয়ে রেখেছিলাম নরম পনির, সেটাও দিয়ে দিলাম। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দেবো পরিমাণ মতন জল। ঢাকা দিয়ে এটাকে ধীরে ধীরে ফুটিয়ে নেব। ঘন হয়ে এলে এটাকে নামিয়ে নেব। এক চিমটি গরম মশলা আর ঘি ছড়িয়ে দিই, তাহলে রেডি দুর্দান্ত স্বাদের পটল পনির। এই ছিল আজকে রান্না। ভালো লাগে একটা লাইক, ছোট্ট একটা কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। দেখা হবে আবার নতুন একটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.